আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে bioscience. তো আগের ভিডিওতে আমরা সায়েন্স নিয়ে আলোচনা করেছি, আর্টস নিয়েও আলোচনা করেছি। এবার আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি bioscience. এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আর্টস নিয়ে আমি আর্টসের সাবজেক্টগুলো পড়ছি, সায়েন্সের মধ্যে সায়েন্সের সাবজেক্টগুলো পড়ছি, bioscience টা তাহলে কি? এবার bioscience টা কি অন্য কিছু সাবজেক্ট, বা bioscience এর মধ্যে কোন কোন সাবজেক্ট পড়ছে, বা bioscience নিয়ে আমি পড়ে আমি ভবিষ্যতে কি করতে পারবো, এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটা দেখতে পারো। তো এবার সায়েন্সের যেহেতু সাবজেক্টগুলো, সায়েন্সের মধ্যে তোমার যে যে সাবজেক্টগুলো পড়ছে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি। এবার আর্টসের সাবজেক্টগুলো পুরোপুরি আর্টসে সংস্কৃত, হিস্ট্রি, জিওগ্রাফি অন্যান্য সাবজেক্টগুলো আছে। তো নেক্সট আমি যেটা বলবো যে bioscience টা কী। এবার ধরো কারুর বায়োলজি ভালো লাগলো, কেমিস্ট্রি ভালো লাগলো, ধরো কোনো কারণে তার ফিজিক্সেতে পারে না বা ম্যাথে সে ততটাও ভালো না, সেক্ষেত্রে সে কী করবে, বায়োলজি রাখলো, কেমিস্ট্রি রাখলো। এবার তাকে আর দুটো যে সাবজেক্ট হিসেবে সে কী রাখবে, এবার সে আর দুটো সাবজেক্ট হিসেবে কী রাখতে পারে, জিওগ্রাফি রাখতে পারে, নিউট্রিশন রাখতে পারে। এবার স্যার এবার যেটা প্রশ্ন যে স্যার বায়ো আমার ধরো কেমিস্ট্রি ভালো লাগে না, শুধু বায়োলজি ভালো লাগে, তাহলে আমি কী রাখবো? তো এখানে তুমি কী কী রাখতে পারো, তুমি বায়োলজি রাখলে বা কেমিস্ট্রি তোমার ভালো লাগে না, কেমিস্ট্রি রাখলে না, সেখানে তুমি কী রাখতে পারো, নিউট্রিশন রাখতে পারো, জিওগ্রাফি রাখতে পারো, বা আর যেটা আছে কি আছে এনভায়রন এনভায়রনমেন্টাল সায়েন্স তুমি রাখতে পারো। এবার যেটা হচ্ছে যে স্যার bioscience নিয়ে পড়ে আমি কি করতে পারবো, বা bioscience পড়ে আমি কি ভবিষ্যতে কি কোনো ভালো কাজে যেতে পারবো বা কোনো কিছু করতে পারবো, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। তো আমি বলবো যে bioscience যদি তুমি নিয়ে পড়ো, ধরো কেউ ধরো বায়োলজি অনার্স করতে চাও বা কলেজে গিয়ে কলেজে গিয়ে যে ধরো বায়োলজির ধরো যে অনেকগুলো ভাগ আছে সেগুলো নিয়ে যদি পড়তে যাও, তাহলে তোমাকে কী হবে, পাশে কেমিস্ট্রি মাস্ট রাখতে হবে। কারণ বায়োলজি অনার্স যদি করতে হয় তাহলে সেখানে কী হবে, তোমার কেমিস্ট্রি লাগবে। কাজেই তোমরা যদি বায়োলজি নিয়ে যদি পড়তে কারোর ইচ্ছা আছে কলেজে, বা কারোর যদি ইচ্ছে থাকে বায়োলজি নিয়ে পড়ার, তাহলে তোমাকে কি কেমিস্ট্রিটা রাখতে হবে। কিন্তু তুমি যদি ভাবো যে আমি জিওগ্রাফি অনার্স করব বা নিউট্রিশন অনার্স করব, নিউট্রিশনের ক্ষেত্রেও মনে হয় সম্ভবত কেমিস্ট্রিটা লাগে। এবার যদি তোমার কেমিস্ট্রিটা যদি না থাকে সেখানে তোমরা কিন্তু অনার্স করতে অনার্স পাবে না। তো সেখানে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে কেমিস্ট্রিও রাখতে পারো। আমি যেটা আমি আমার ধারণা থেকে যেটা বলবো যে কেমিস্ট্রিটা রাখা উচিত বায়োলজির পাশাপাশি, তাহলে সেখানে তোমার কলেজে অনেক পথ তুমি পাবে বা অনেক অনার্স করতে পারবে পারবে।
তো নেক্সট যেটা হচ্ছে যে bioscience নিয়ে আমি পড়ে কী করতে পারবো। bioscience বললাম যে তুমি বায়োলজিতে অনার্স করতে পারো, তুমি যেটা বায়োলজির যেটা ভাগ জুওলজি, বোটানি, এগুলো তুমি অনার্স করতে পারো, নিউট্রিশন অনার্স করতে পারো, যেহেতু তোমার জিওগ্রাফি থাকতে তুমি জিওগ্রাফি অনার্স করতে পারো, এগুলো নিয়েও করতে পারো। বা অন্যান্য অন্য যে সরকারি বিভিন্ন যে গ্রুপ ডি এসব পরীক্ষাও দিতে পারো। এবার যেটা মেনলি হচ্ছে যে স্যার বায়োলজি bioscience এর মধ্যে কি তাহলে বাংলা ইংরেজি পড়ছে না, এটাও এটা একটা প্রশ্ন। তো এটা হচ্ছে যে বায়ো bioscience এর মধ্যে বাংলা ইংরেজি থাকবে, bioscience এর মধ্যে বাংলা ইংরেজি থাকবে। bioscience পড়ো তুমি, আর্টস পড়ো বা সায়েন্স পড়ো, সবাইকে কিন্তু বাংলা ইংরেজিটা মাস্ট রাখতে হবে। এবার আমি বললাম যে বায়োলজি পড়ে তুমি কি কি করতে পারো। এবার যদি ভাবো যে না স্যার আমি বায়োলজি শুধু বায়োলজিটা রাখতে চাই, কলেজে গিয়ে আমি কলেজে আমি <clears throat> এ করবো না, তাহলে আমি বায়োলজিটা কিন্তু আমি রাখতে চাই, তাহলে তুমি রাখতে পারো বায়োলজিটা, বায়োলজি রাখতে পারো বা জিওগ্রাফি সাথে রাখতে পারো, আর এনভায়রনমেন্টাল সায়েন্স রাখতে পারো, নিউট্রিশন রাখতে পারো। এগুলো নিয়ে ধরো স্যার আমি কলেজে গিয়ে পাস নিয়ে পড়বো, তাহলে তুমি সেগুলো রাখতে পারো, এগুলো রাখতে পারো, কোনো কিছু অসুবিধা নেই। তো এটাই হলো bioscience যেটা ছিল। bioscience এর মধ্যে সেটা bioscience নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, bioscience এর মধ্যে কিছু নেই। এবার bioscience এর মধ্যে যে এমন কিছু bioscience যে আলাদা আলাদা সাবজেক্ট বা আলাদা কিছু, ওটা না, দুটো সাবজেক্টের কম্বিনেশান। এবার আর্টস থেকে কিছু সাবজেক্ট থাকবে, সায়েন্স থেকে কিছু সাবজেক্ট থাকবে। কারুর ধরো মনে হলো যে আমি সায়েন্সের কিছু সাবজেক্ট নেবো, আর্টসের কিছু সাবজেক্ট নেবো। এবার সায়েন্সে তুমি দুটো সাবজেক্ট নিলে, আর্টস থেকে দুটো সাবজেক্ট, বা সায়েন্স থেকে একটা সাবজেক্ট নিলে, আর্টস থেকে তিনটা সাবজেক্ট নিলে, তো সেখানে কি হচ্ছে, সেটাই হচ্ছে bioscience. মানে এটা থেকে কিছু নেবে দুটো বা একটা সাবজেক্ট, সেটা থেকে দুটো বা একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা, এটা হলো bioscience. এবার যেটা প্রশ্ন, bioscience এর ক্ষেত্রে কি ফোর সাবজেক্ট রাখা যাবে? আমি বলবো হ্যাঁ, bioscience এর ক্ষেত্রেও ফোর সাবজেক্ট রাখা যাবে, কারণ এটার ক্ষেত্রেও আর্টস আর সায়েন্সের ক্ষেত্রে যেরকম, এটার ক্ষেত্রেও সেরকম। তুমি যদি bioscience এর ক্ষেত্রে যদি তুমি ফোর সাবজেক্ট হিসেবে যদি কেমিস্ট্রি রাখো, সেখানে যদি তুমি কেমিস্ট্রি যদি ভালো রেজাল্ট করো জিওগ্রাফির থেকে, তাহলে কেমিস্ট্রিটা তোমার টোটাল নাম্বারের সাথে যোগ হয়ে যাবে। তো কাজেই bioscience নিয়ে কোনো ভয় করার কোনো দরকার নেই। কেউ যদি মনে করো যে স্যার আমি বায়োলজি কেমিস্ট্রি রাখবো আর আর্টস থেকে কিছু দুটো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবো, এই দুটো তুমি রাখতে পারো। যদি মনে করো যে না আমি ফিজিক্স পাচ্ছি না, ফিজিক্স নিয়ে আমি টানতে পারবো না, খারাপ রেজাল্ট হবে, তাহলে তুমি bioscience নিতে পারো। bioscience নিয়েও তুমি ভালো রেজাল্ট করতে পারবে, বা অন্যান্য অনেক পথ তোমার খোলা আছে। এবার যদি bioscience সম্পর্কে যদি আর কিছু জানার থাকে তাহলে আমাকে বলতে পারবে পারো।